এই টাটকা দুপুরবেলা চলে আসছি ছাদের উপরে, কারণ একদমই তাজা তাজা কয়েকটা কাঁচামরিচ নেয়ার জন্য। আর এই কাঁচামরিচগুলো দিয়ে আজকে খুবই মজাদার দুইটা ভর্তা শেয়ার করব আপনাদের সাথে। আর গরমের দিনে রোদের মধ্যে বসে বসে ভর্তা খাওয়ার মজাই হচ্ছে আলাদা। সো ভিউয়ার্স, ভিডিওটি একদমই না স্কিপ করে দেখতে থাকেন আমার ছোট্ট Dera Ghar থেকে শেয়ার করা দুইটা ভর্তা রেসিপি। অনেকেই হয়তো ভাবতে পারেন এটা তো একদমই সহজ, এটা আবার দেখানোর কি আছে, কিন্তু এক একজন মানুষ তো হচ্ছে এক একভাবে আইটেমটা বা রেসিপিটা তৈরি করে থাকে। সো আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর ভর্তা বানানোর জন্য একটু অভিনব কায়দায় দুইটা শুকনো মরিচ একটু পোড়া দিয়ে নিছি, সেটা আপনারা দেখতেই পাইছেন। তারপর এখানে হয়েছে একটা কদবেল ফাটায় নিছি খুব ভালোভাবে। কদবেলের ভর্তাটা একটু পরে বানাবো, প্রথমে বানাবো হচ্ছে তেঁতুলের ভর্তা। এখানে কয়েকটা তেঁতুল নিয়ে নিছি খুব ভালোভাবে ধুয়ে। আর উপকরণ হিসেবে যা যা লাগছে একটু দেখাই দিতেছি। তেঁতুল, লবণ, চিনি, কদবেল, শুকনো মরিচ, কাঁচা মরিচ। সো বেশি একটা উপকরণ এখানে প্রয়োজন নাই। তারপর এখানে হয়েছে তেঁতুলগুলার খোসা ছাড়াই নিছি। আর এখানে ভালোভাবে শিলপাটা ধুয়ে বিছাই নিছি, কারণ শিলপাটার মধ্যে হচ্ছে তেঁতুলটাকে বেটে তারপর হচ্ছে ভর্তাটা বানাতে হবে। সেজন্য প্রথমে একটু পুঁতা দিয়ে থেতলো কইরা নেব। তেঁতুল, কদবেল এগুলা কিন্তু আসলে লবণ মরিচ মাখা দিয়ে খাইতেও অনেক বেশি মজা, কিন্তু আজকে একটু ভাবলাম যে ভর্তা বানায় খাই, অনেকদিন আসলে ভর্তা খাওয়া হয় না। সো সেজন্য ভাবলাম আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করি। জানি না কার কাছে কেমন লাগবে, কিন্তু কারো জিভে যদি পানি আসে তাহলে কিন্তু আমার দোষ নাই। আর আমার ভিউয়ার্সদেরকে আমি এখানে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিও দেখছেন আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটু পেজটাকে ফলো করে দিবেন, কারণ আপনাদের ফলো, সাবস্ক্রাইব, তারপর হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো আমাদেরকে অনেক অনুপ্রেরণা দেয়, অনেক উৎসাহ দেয় ভিডিও বানানোর জন্য, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে হচ্ছে আমরা ভিডিও মেক করি। সো ভালো লাগলে অবশ্যই হচ্ছে সাপোর্ট করে পাশে থাকবেন। তারপর এখানে তেঁতুলগুলোকে একটু মিহিভাবে বেটে নিয়ে এখানে তিনটা কাঁচামরিচ দিয়ে দিছি। কাঁচামরিচটাও হচ্ছে একটু মিহি করে নিতে হবে। আর এইভাবে তেঁতুলের ভর্তা বানায় খাইতে কিন্তু খুবই মজা। আমার কিন্তু আসলে কি বলবো, খাওয়ার সময় তো জিভে পানি আসছে, এখন হচ্ছে যখন আমি ভিডিওটাতে ভয়েস দিচ্ছি তখনও আমার জিভে পানি চলে আসছে। আর এই ভিডিওটা আসলে বেশ কিছুদিন আগে তৈরি করা ছিল, সময়ের জন্য আপলোড করা হয় নাই। অনেকেই ভাবতে পারেন এখন তো শীতের দিন চলে আসছে, এখন আবার কিসের ভর্তা। আসলে গরমের মধ্যে রোদের মধ্যে বসে বসেই এই ভর্তা খাইতে সব থেকে বেশি ভালো লাগে। তেঁতুল যেহেতু একটু টক, সেজন্য কিন্তু এখানে লবণের পরিমাণটা একটু বেশি লাগে। আমি হচ্ছে আমাদের আন্দাজ মতো এখানে লবণ দিয়ে দিছি। আর কাঁচামরিচ দিয়ে তেঁতুলটাকে কিভাবে থেতলো করে হচ্ছে ভর্তাটা বানিয়ে নিলাম সেটা তো আপনারা দেখতেই পাইছেন।
তারপর এখন বানাবো কদবেলের ভর্তা। আর কদবেলের ভর্তা বানানো তো আরও অনেক বেশি সহজ। তো প্রথমেই যেটা করব, কদবেলের খোসা থেকে হচ্ছে যে কদবেলটাকে তুলে নিতে হবে ভালোভাবে। তারপর আবারও চলে যাব শিলপাটায়। শিলপাটায় গিয়ে প্রথমে যেটা করতে হবে, এখানে দুইটা কাঁচামরিচ খুব ভালোভাবে থেতলো করে নিব। ছোট্ট ছোট্ট দুইটা কাঁচামরিচ যদি হয়েছে বাইটা নিতে যাই তাহলে আর দেখাই যাবে না, কোনো অস্তিত্বই থাকবে না মরিচের। তো সেজন্য একটু হচ্ছে পুঁতা দিয়ে এরকম থেতলায় থেতলায় নিছি। আর ওই যে পোড়া দিয়ে রাখছিলাম দুইটা শুকনো মরিচ, এই শুকনো মরিচ দুইটাকেও সাথে হচ্ছে এরকমভাবে একটু থেতলায় নিতে হবে। তারপর এখন এখানে কদবেলগুলোকে দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, কারণ এটা যেহেতু পাকা কদবেল, সো সেই ক্ষেত্রে এখানে বাটাবাটির কোনো ঝামেলা নাই, হাত দিয়ে একটু ভালোভাবে মাখায় নিলেই হয়। পরে হচ্ছে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব চিনি। চিনিটা দেওয়ার কারণে কিন্তু এই কদবেলের ভর্তাটা মানে অনেক বেশি টেস্ট হয়। মানে কিভাবে বলবো, আপনারা যদি না বানায় খান এইভাবে তাহলে বুঝতে পারবেন না। এই তো তৈরি হয়ে গেছে আমার পাকা কদবেল আর কাঁচা তেঁতুলের ভর্তা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, জানাতে ভুলবেন না। আর স্পেশালি হচ্ছে thanks দিতে হয় আমার ছোট বোনকে, কারণ ও আমাকে ভিডিও বানানোর কাজে প্রচুর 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 পরিমাণ হচ্ছে সাপোর্ট করে, হেল্প করে, অনেক হেল্প করে। মানে ও যদি আমাকে এতটুকু হেল্প না করতো, আমি আসলে আমার ভিডিও বানানো অনেক টাফ হয়ে যেত। সো আমার বোন বলেন বা আমার মা, ভাইয়ের বউ, আসলে আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষই আমাকে প্রচুর সাপোর্ট দিয়ে থাকে। তারপর যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।